পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ ত্রিপুরার পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরীর। আসন্ন উনিশে এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব এবং আগরতলা সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদারকে বিপুল ভোটে জয় করার লক্ষ্যে আগরতলা গঙ্গাইল রোড এলাকায় এক নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী কি বললেন শুনুন বিস্তারিত।
জোটের বিরুদ্ধে ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোটে কারা ছিলেন? তার হোতাকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইন্ডিয়া জোটের ডাক দিয়েছেন। তার সঙ্গী কে ছিলেন? বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। আরেকজন সঙ্গী কে ছিলেন? দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। অবস্থা দেখে, সারা দেশের মানুষের মনোভাব দেখে মমতা ব্যানার্জি বললেন, আমি ইন্ডিয়া জোটে রয়েছি, পশ্চিমবাংলায় ইন্ডিয়া জোটে আমি নেই, পশ্চিমবঙ্গে কোনো জোট ফোট নেই, বিয়াল্লিশ খান আসনে আমি একা প্রতিদ্বন্দ্বিতা করব, আমি কংগ্রেসকে একটা আসনও দেব না, সিপিআইএম কে একটা আসনও দেব না। অবস্থার পরিবর্তন দেখে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার লাফ দিয়ে এনডিএর রথে চলে গিয়ে বললেন যে আমার ভুল হয়েছে, আমি ইন্ডিয়া জোটের ডাক দিয়েছি, এই ইন্ডিয়া জোটের কোনো ভবিষ্যৎ নেই, আমি আজীবন যতদিন রাজনীতিতে আছি মোদিজির সঙ্গে আছি, মোদিজির সঙ্গে আমি থাকবো, এনডিএ জোটের সঙ্গে থাকবো। বন্ধুরা, লাফ দিয়ে চলে গেলেন এনডিএ জোটে, ইন্ডিয়া জোট ছেড়ে দিয়ে। আরেকজন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল মদের কেলেঙ্কারিতে কোটি কোটি শত শত কোটি টাকার কেলেঙ্কারিতে আজকে জেলে রয়েছেন, তিহার জেলে। পশ্চিমবাংলার প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, উনার বাড়ি থেকে তিরিশ কোটি টাকা বরামদ করা হয়েছে। আর এই বয়সে, পঁয়ষট্টি বছর বয়স, উনার নাকি সঙ্গিনী, তার বাড়ি থেকে শত শত কোটি টাকা বের করা হচ্ছে, বাগান বাড়ি থেকে শত শত কোটি টাকা বের করা হচ্ছে। আরেকজন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, শত শত কোটি টাকার কেলেঙ্কারিতে সেখানে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আরেকজন জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের নাম আপনারা প্রত্যেকে শুনেছেন, যার জেলায় ওনাকে নাকি মুখ্যমন্ত্রী থেকে বেশি ক্ষমতাবান বলা হয়, সেই অনুব্রত মণ্ডলকেও আজকে তিহার জেলে ভরে রাখা হয়েছে। বন্ধুরা, করাপশনে লিপ্ত হয়ে গেছে পশ্চিমবাংলার সরকার। তাই মানুষ পশ্চিমবাংলায় বিজেপির দিকে ধাবিত হচ্ছে, লাখো লাখো মানুষ। আগামী ফলাফলে সেটা প্রমাণিত হয়ে যাবে। অরবিন্দ কেজরিওয়াল।